ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার কাছে বহু পাতা খেলার মন্ত্র আছে, হাজারো বিদ্যা আছে, তো আপনাদেরকে দেব, আস্তে আস্তে দিব। পাতা টানার মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। এই চল চল ধেয়ে চল, পাতার বাসুকি চল, উত্তরেতে সরোবর, দক্ষিণেতে সাগর, সেখানে আছে পদ্মার বিষের নগর, সেখান হইতে পদ্মা বিষ ছেড়ে দিল, বিষের চোটে পাতা কাঁপিতে লাগিল, কাঁপিতে কাঁপিতে পাতা জমিনে পড়িল, শূন্যতে উঠিয়া পাতা করে হাহাকার, ওঠ বিষ হারে, ওঠ বিষ নারে, ওঠ বিষ পাতার 32 অন্তর, উজান ছাড়িয়া পাতা ভাটেন দিকে যাস, 30 কোটি দেবতার মাথা খায়, ছুমন্ত্র ছু। আরেকবার বলে দেই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই চল চল ধেয়ে চল, পাতার বাসুকি চল, উত্তরেতে সরোবর, দক্ষিণেতে সাগর, সেখানেতে আছে পদ্মার বিষের নগর, সেখান হইতে পদ্মা বিষ ছেড়ে দিল, বিষের চোটে পাতা কাঁপিতে লাগিল, কাঁপিতে কাঁপিতে পাতা জমিনে পড়িল, শূন্যতে উঠিয়া পাতা করে হাহাকার, ওঠ বিষ হারে, ওঠ বিষ নারে, ওঠ বিষ পাতার 32 অন্তরে, উজান ছাড়িয়া পাতা ভাটেন দিকে যায়, 30 কোটি দেবতার মাথা খায়, ছুমন্ত্র ছু। নিয়ম, মাটিতে থাপ্পড়। পাতার দিকে দৃষ্টি করবেন, মাটিতে থাপ্পড় দিবেন এবং ফুঁক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।